আমাদের সাথে আমাদের এক ভাই আছে ধানের শীষের সাথে, খেজুর গাছ।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ এবং সাংবাদিক ভাই ও বোনেরা, আমি যেহেতু একটি ইসলামী দলের সাথে সম্পর্ক রাখি এবং আলেম, সে হিসাবে আমার বক্তব্যের মধ্যে দিন, ধর্ম, ইসলামের কিছু আলোচনা থাকবে, এটাই স্বাভাবিক। একটি প্রশ্ন যে আমি কেন বিএনপি করি বা তথা আপামর আলেম ওলামারা বিএনপি'কে কেন ভালোবাসা উচিত এবং কেন ভালোবাসে? এজন্য ভালোবাসে যে গত 55 বছরের ইতিহাসে ক্ষমতায় যেতে পারে এমন কোন দল, বিএনপি ছাড়া এমন কোন দল নেই যে দল এই ঘোষণা দিয়েছে যে আমার দল ইসলামের মূল্যবোধে বিশ্বাসী। এই ঘোষণা একমাত্র শুধুমাত্র বিএনপি দিয়েছে। কথা ঠিক কিনা? বিএনপি তার বৈশিষ্ট্য, বিএনপি ঘোষণা দিয়েছে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন এদেশে করা হবে না এবং করতে দেওয়া হবে না। কথা ঠিক কিনা? বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন, অন্য কেউ এই কাজ করে নাই। কথা ঠিক কিনা? ঠিক এজন্যই আমরা বিএনপিকে ভালোবাসি, বিএনপিকে বারবার ক্ষমতায় আনতে চাই ওলামায়ে কেরাম এজন্য যে বিএনপি ঘোষণা দিয়েছে এদেশের কর্মকাণ্ড, সকল কর্মকাণ্ড আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাসের ভিত্তিতে পরিচালিত হবে। কথা ঠিক কিনা? আমরা এজন্য ওলামায়ে কেরাম যারা এখনো এদিক সেদিক করে তাদেরকেও আহ্বান জানাবো, সকল জনগণকে আহ্বান জানাবো, বিএনপির সাথে থাকুন, জোটের সাথে থাকুন, মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারেক রহমানের হাতকে শক্তিশালী করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সাথে আমাদের এক ভাই আছে ধানের শীষের সাথে, খেজুর গাছ। উনি আমাদের সাথে সবসময় আন্দোলন সংগ্রামী ছিলেন, উনি আমাদের সাথে আন্দোলন সংগ্রামী ছিলেন। কাজেই ভাইকে দেখাও আমাদের কর্তব্য, ঠিক আছে? মনে থাকবে তো? ইনশাল্লাহ আমরা এই ধানের শীষের পাশাপাশি খেজুর গাছকে আমরা নিয়ে আসবো, ঠিক আছে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ।